তুফানগঞ্জ 2 ব্লকের দেবগ্রাম আমবাড়ি এলাকায় শুক্রবার গভীর রাতে ভেঙে পড়ল পুরনো শিল্পী টগর অধিকারী সেতু। ওই সেতুটি ভেঙে পড়ায় কোচবিহার ও অসমের বিস্তীর্ণ এলাকার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হঠাৎ প্রচণ্ড শব্দে ঘুম ভেঙে যায় স্থানীয় বাসিন্দাদের। বাড়ির বাইরে এসে তারা দেখতে পান সেতুর মাঝ বরাবর দাঁড়িয়ে রয়েছে একটি ডাম্পার, আর সেতুটি দুই ভাগ হয়ে ভেঙে পড়ে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ডাম্পার নিয়ে যাওয়ার সময় অতিরিক্ত ভারে সেতুটি ভেঙে পড়ে। বহু বছর ধরে ব্যবহৃত এই সেতুর অবস্থা ছিল জরাজীর্ণ। প্রশাসনের পক্ষ থেকে কোনো সতর্কতা না এলেও স্থানীয়রা নিজেরাই দীর্ঘদিন ধরে ভারী যানবাহন চলাচল না করার পরামর্শ দিয়ে আসছিল, কিন্তু সেই সতর্কতাই অমান্য করা হয়েছে বলে অভিযোগ। এই সেতুর ওপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ তুফানগঞ্জ 2 ব্লক হয়ে সহজেই অসমে যাতায়াত করে। আবার অসম থেকেও একই পথে তুফানগঞ্জ প্রবেশের সুবিধে ছিল। ফলে সেতু ধসে পড়ায় সম্পূর্ণ থমকে গেছে দুদিকের যোগাযোগ ব্যবস্থা। পাশেই রয়েছে আমবাড়ি বাজার, মানসাই হাই স্কুল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সেতু ভেঙে পড়ে এলাকাবাসীর এখন 10 থেকে 15 কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে, যা অত্যন্ত ভোগান্তিকর। স্থানীয়দের দাবি, প্রশাসন যেন দ্রুত বিকল্প সেতুর ব্যবস্থা করে ও জরুরি ভিত্তিতে যোগাযোগ স্বাভাবিক করার উদ্যোগ নেয়।